প্রাকৃতিক বিপর্যয় মোকাবিলার দপ্তরের পক্ষ থেকে বেশ কিছু সরঞ্জাম মৃতের পরিবারে পৌঁছতেই ক্ষোভে ফেটে পড়লেন পরিবারের লোকজন। সোমবার ঘটনাটি ঘটেছে পুরশুড়ার বলরামপুর গ্রামে। উল্লেখ্য, রবিবার এই এলাকায় বিদ্যুতের তার গায়ে ছিঁড়ে পড়ে মর্মান্তিকভাবে মৃত্যু হয়েছিল আনন্দ পাড়ুইয়ের। আহত হয় এক শিশু সহ আরও একজন। জানা গেছে, এরপরেই এদিন নাকি প্রাকৃতিক বিপর্যয় মোকাবিলা দপ্তর মৃত আনন্দবাবুর বাড়িতে থালা, বাসন, কড়া, বালতি সহ আরও বেশ কিছু জিনিস নিয়ে পৌঁছায়। আনন্দবাবুর স্ত্রীর অভিযোগ, এর থেকে আমাকে একটা কাজ দিলে ভালো হতো, তা না করে ভাঙা হাঁড়ি ও জিনিসপত্র পাঠিয়ে আমাকে অপমান করছেন। আমার দুটো ছেলে নাবালক, আমার ছেলেদেরকে আমি কি করে মানুষ করব, প্রশ্ন তুলেছেন তিনি। এ বিষয়ে পুরশুড়ার বিডিও কামাল উদ্দিন আহমেদ বলেন, প্রাকৃতিক বিপর্যয় মোকাবিলা দপ্তর থেকে এইসব সরঞ্জাম ওনাদের বাড়িতে গিয়েছে, ওনাদেরকে কেউ ভুল বোঝাচ্ছেন, প্রশাসনই ওনাদের পাশে দাঁড়াবে।
সবগুলো মানুষ করেছি, আমাদের কি ডিশ থালা নেই নাকি? যেইগুলো দিলে আমরা খেতে পাবো না, ওদের ছেলের দিকে দিয়েছে নাক বালক দিকে, যে তাতে ভাত ভাত থালা খেতে দেবো। হ্যাঁ, সন্তুষ্ট করে দিয়ে গেছে। এই পরিবারকে অপমান করা হলো, এরম করে শোকের উপরে শোক বাঁচিয়ে দিয়ে গেল। তাদের বিচার চাই, তাদের শাস্তি চাই। অপমান করে যাচ্ছে, আমরা সব শোকে রোগে সব পড়ে আছি, সব এরকম অপমান করে যাচ্ছে কেন?
শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই, বিচার চাই।
একজনের জন্য তিনটে প্রাণ বাঁচলো, একজন মারা গেল। হ্যাঁ, সেটা তাদের বোঝার ক্ষমতা ছিল না, তারা দুটো বাসন দিয়ে অপমান করে গেল। তাহলে তারা তো এই মুহূর্তে বলে যেতে পারতো দশ বিশ হাজার টাকা দিয়ে যে যা করে কাজটা উদ্ধার করা যাক। হ্যাঁ, বাচ্চা ছেলেরা ওরা কি জানে, সেই মুহূর্তে কিছুটা টাকা দিয়ে বাসন দিয়ে অপমান করে গেল। আমাদের রান্না করে খাওয়ার বাসন পুত্র নেই। আমরা কোথায় এতদিন কি করে খাচ্ছিলাম? আমরা ভেবেছিলাম কি যে আমাদের পরিবারের একজন মারা যাবে, তারা বাসন দেবে, আমরা সেই আশায় বসেছিলাম রান্না করে খাবো বলে। আমরা তো বাসনের আশা হচ্ছে মানুষটাকে মারা গেলে যে বাসনের আশার জন্য মারা গেলে মানুষটা, যে বাসনগুলো পাবো মরে যাক মানুষটা। আমরা তো আমাদের তো বাসন যথেষ্ট ছিল, আমরা করে খেতে পারছিলাম তো।
একটা কাজের ব্যবস্থা হলে।
হ্যাঁ, তারা নিয়ে যাক, এসে ফিরে নিয়ে যাক।
সেটা যা ভালো বুঝলে করলে, তাদের বিবেকে যা ভালো বুঝবে তারা করবে। আমরা কি বলবো সেটা নতুন করে আবার তাদের তো একটা কর্তব্য থাকা দরকার।
মারা গেল। আজকে দুপুরবেলা এসে কারা ভাঙা হাঁড়ি কুড়ি দিয়ে গেল, আমাকে যেন কত অপমান করছে। আমার দুটো ছোট ছোট ছেলে, আমি কি করে তাদেরকে খাওয়াবো, পড়াবো, বাঁচাবো? আমাকে একটা কাজ দিয়ে দিন না গো।
আমি তো মাধ্যমিক দিয়েছি, আমার ছেলে নেই বা না ভালো, আমি তো তার মা বাপ হয়ে গেছি, কেন আমায় এমন অপমান করছে গো? সবাই এসে শুধু জেরা টানছে, আমাকে শুধু বলছে ছেলে না ভালো, ছেলে না ভালো তো কি হয়েছে, তার মা তো মাধ্যমিক দিয়েছে, তার মাকে একটা কাজ দিয়ে দিন গো, আমি ছেলে মানুষ করব। আমার চেয়ে যাওয়া চলে গেল মিটু পারু।
পাশে কি এখানে কি মানুষরা কি দাঁড়াতে পারে না? বাবা কা এ গতকাল বিদ্যুতে কারেন্টের শর্ট খেয়ে মারা গেল। আমাদের পাশে কি কেউ দাঁড়াতে পারে না? সামান্য থালা গ্লাস ঘটি বাটি দিয়ে আমাদেরকে অপমান করে চলে গেল। আকাশ পাড়ুই।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.